আসসালামু আলাইকুম সবাইকে আমার ভিলেজ লাইফস্টাইল ব্লগে আরও একবার স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি সকালে নাস্তা করার পরে। নাস্তা সেরে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে শুরু করলাম ব্লগটা। এখন আমি প্রথমে হাঁস মুরগির দরজাটা খুলে দিয়েছি, ওদেরকে খাবার খাইয়ে তারপরে যাব অন্য কাজে। হাঁস মুরগির খাওয়ার ব্যাপারটা আমি নিজেও অনেক এনজয় করি। হাঁসের খাবার খাওয়া শেষ হয়ে গেলে মুরগিকে খাবার দেব। তো এই তো এখানে দিয়ে দিলাম, মুরগিগুলো খাবার খাচ্ছে। আকাশটা অনেকটা ভালোই ছিল, কিন্তু হুট করে অনেক মেঘ জমে গেছে। এর মধ্যে দেখি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন দুপুরে খাবার রেডি করব। তো যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম খিচুড়ি করি, সাথে গরুর মাংস। তো এখন খিচুড়ির জন্য চাল ডাল সব রেডি করে নিচ্ছি। মসুর ডাল দিয়ে করছি, কারণ মুগ ডালটা আপাতত বাসায় নেই। চাল ডাল রেডি করে পুকুর থেকে ধুয়ে আমি চলে যাব মাটির চুলায় রান্না করার জন্য। এই তো রান্না হচ্ছে এখানে। প্রথমে পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে চালগুলো দিয়ে দিলাম। এখন চালটা কিছুক্ষণ ভেজে নেব তেলের সাথে। এবার দিয়ে দেব বাদবাকি উপকরণগুলো, হলুদ গুঁড়া, লবণ, তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। তারপর ভালো করে ভেজে নেব চালটা। চালটা ভেজে নিচ্ছে এক পাশে, অন্য পাশে আমি চার কাপ পানি দিয়ে দিয়েছি। যেহেতু দুই কাপ চাল দিয়েছি এর জন্য চার কাপ পানি আমি আগেই গরম করতে দিয়েছিলাম পাশের চুলায়। তো ওটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব চালে। দিয়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব কিছু কোড়া নারকেল। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে পাশের চুলায় দিয়ে দেব পাতিলটা। আর এই চুলায় আমি গরুর মাংসটা রান্না করে নেব। তো এখানে এই তো বসিয়ে দিলাম গরুর মাংস। কিছু পেঁয়াজ কুচি, গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমার পাশে কিছু অযথা সাউন্ড হচ্ছে, প্লিজ ইগনোর করবেন। দিনে ভয়েস দিতে গেলে হয় হাঁস মুরগি পাখির শব্দ, আর রাতে যদি দিতে যাই তাহলে হয় পোকামাকড় আর ঝিঝি পোকার শব্দ। যাই হোক, আশা করছি ইগনোর করবেন ব্যাপারটা। এই তো এখানে কিছু বাটা মশলা অ্যাড করে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা আর গোলমরিচ, কাঁচা জিরা একসাথে বেটে নিয়েছি, ওটাই অ্যাড করে কিছুক্ষণ ভেজে নেব।
এখন কিছুটা লবণ অ্যাড করে দেব। লবণ না দিলে চারিদিকে ছিটে যায় মশলাটা। লবণ দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা, যাতে কাঁচা গন্ধ না থাকে। আর ওপাশের চুলায় আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন এটা কিছু ঘি দিয়ে নামিয়ে দমে রেখে দেব। পাশের চুলায় কিছু পানি গরম হতে দেব। এক এক অঞ্চলে রান্নার ধরন আলাদা। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারেন। চাইলে আপনারা আমাকে রান্নার কিছু পরামর্শ দিতে পারেন কমেন্টস করে। তো এই তো এখানে আমি মশলার সাথে গরুর মাংসটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুটা স্কিপ হয়ে গেছে ভিডিও এডিট করার সময়, এই জন্য আর দেখানো হয় নাই। আমি অনেকক্ষণ জাল করেছি, একবার পানি দিয়ে তারপর কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি কিছু সিমের বিচি অ্যাড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে পুরোটা পানি শুকিয়ে নেব। তো এদিকে কষানো হতে থাকুক, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটির কোনো অংশ যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, চাইলে আপনার মহামূল্যবান সময় নষ্ট করে একটা কমেন্টও করে দিতে পারেন, আমার ভুল ত্রুটি ধরিয়ে দিতে পারেন কমেন্টস করে। এই তো কষানো শেষ, এখন আমি রান্নার পানি দিয়ে দিচ্ছি। তো রান্নার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে পুরোটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি রান্না করে নিয়েছি। এই তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। হ্যাঁ, আসলে সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, আপনারাও হয়তো অধৈর্য হয়ে যাবেন, দেখবেন না, তাই স্কিপ করে করে অল্প করে দেখানো। আমার সিমের বিচিও সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। আমার রান্না শেষ না হতে দেখি বৃষ্টি শেষ, আর বাইরে প্রচুর রোদও উঠেছে। এই তো আমার রান্নার ফাইনাল লুক, দেখতে যেমন হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে।
এখন আমি একটা বাটিতে করে বেড়ে ঘরে নিয়ে যাব। আর এই তো আমার খিচুড়ির ফাইনাল লুক। খিচুড়িটাও আমি একটা সার্ভিং ডিশে করে নিয়ে যাব ঘরে। এখন চলে যাচ্ছে সরাসরি খাবার টেবিলে। এই তো আমার মেয়ে বসে আছে প্লেট নিয়ে, ও নিজেই নিয়ে নিয়েছে বেড়ে। আমাকে বলতেছে আম্মু আর কিছুটা দাও। তো পাশে আমার বোনের মেয়ে, আমার ভাগ্নি। একদম এই পাশে বসেছে আমার ছেলে। তো আমাদের একজন গেস্টও আছে, আমার ননদের ছেলে এসেছে, ও যে আসবে জানতাম না। চারপাশে অনেক সাউন্ড হচ্ছে, তাই আমি মিউজিক চালিয়ে চালিয়ে ভিডিওটা শেষ করছি। তো এখান থেকে বিদায় নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।